হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি ঠিকই শুনেছেন।
করব। আর খুব ভালো হয় যদি পারমিশন দেন, ওনার হাতের তৈরি কিছু মূর্তি নিদর্শন যদি আমরা ক্যামেরায় ধরে রাখতে পারি।
দেখুন, কালী পুজোর তো এখন সব কটা ঠাকুর ডেলিভারি হয়নি, আর পুরনো কিছু পুতুলও আছে, আপনারা সেখান থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, Okay okay, thank you. Sujoy, তুই তাহলে ক্যামেরাটা অন করে রেডি কর, আমি তাহলে যা জিজ্ঞাসা করার পজিশন করে তাহলে জিজ্ঞাসা করে দিচ্ছি।
হ্যাঁ দিদি। বেশ বেশ।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ, আবার আবার
এরা কারা? কিসের লাইট দেখে?
সাংবাদিক, সাংবাদিক।
ক্যাসাল কিছু ঘটবে না তো?
আরে না রে বাবা,
কিছু হইব না।
দিনকাল যা পড়ছে, কাউরে বিশ্বাস নাই। বেবাক কিছু ঘটলে তুই দাঁড়ানো পুলিশ, তুই সামলাবি, তুই সামলাবি।
ঠিক আছে ঠিক আছে, শান্ত হন, শান্ত হন,
চিন্তা করা।
এক্সকিউজ মি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি এই এই পজিশনে একটু দাঁড়ান তাহলে আমাদের পিকচারটা নিতে একটু সুবিধা।
কাকা চল, কি ভাবি বলছে দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এই জায়গাটা, আপনি দিদি ভাই আপনি এই এইখানটা আসুন।
হ্যাঁ
Okay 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 okay, thank you. Sujoy, আমি তাহলে আসছি।
চলো, আমি রেডি।
আমরা এখন কৃষ্ণনগর কুমোরটুলি অঞ্চল থেকে ভারত বিখ্যাত মৃৎশিল্পী নিশিপালের বাড়ি থেকে বলছি। দেশ বিদেশে প্রতিমা যাকে খ্যাতির সিংহভাগে তুলে ধরেছে, বহু পুরস্কারে পুরস্কৃত, বাংলা ও বাঙালির সম্মান বৃদ্ধি করেছে। এই বৃদ্ধ বয়সেও তার কাজের প্রতি নিষ্ঠা এবং সীমাহীন উদ্যম অনেকের প্রেরণা। তার সাধনা ইতিহাসে লেখা থাকবে। আমরা এখন তার সুযোগ্য পুত্র এবং আত্মীয় স্বজনদের কাছে জেনে নেব নিশিপালের বর্তমান শারীরিক অবস্থার কথা। ওনার অসুখটা ঠিক কি, এখন কি অবস্থায় রয়েছে, এর আগে এরকম অসুস্থ হয়েছিলেন কি?
দাদা বলো, দাদা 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 বলো।
বলবো
হ্যাঁ বলো, তাহলে তুমি বলো।
অফিসি বলি।
বল বাবা বল।
দেখুন, বাবা বেশ কিছুদিন ধরেই অসুস্থ। এখন সমস্যা যেটা হয়েছে যে রোগটা কি সেটা কিন্তু আইডেন্টিফাই করা যাচ্ছে না। এটা তাও প্রায় অনেক দিন ধরেই এরকম চলছে, ডাক্তার আমরা দেখাচ্ছি। অভি কিছু বল।
হ্যাঁ হ্যাঁ, বাবা দীর্ঘদিন ধরে ভুগছে, তা বাবা প্রতি বছরই অষ্টমী কিংবা নবমীর দিনকে একটা কোথাও বাইরে চলে যান, কেননা উনি সারা বছর তো দীর্ঘ পরিশ্রম করেন। তো আমরাও ভাবি যে উনি সারা বছর পরিশ্রম করছেন, ওনার একটা বিশ্রামের প্রয়োজন রয়েছে। আর তাই হয়তো উনি এরকম প্রতি বছরই এক মাসের জন্য প্রায় উনি কোথাও একটা নির্জন জায়গায় গিয়ে একটু বিশ্রাম নিয়ে উনি ফিরে আসেন, এই আর কি।
আচ্ছা, এবারে কি তাহলে বাইরে যেতে পারেননি?
না না, গত তিন মাস ধরেই বাবা অসুস্থ, বুঝলেন। আর বয়সও পঁচাশির উপরে হলো, এবছর আর কোথাও উনি যান।
আচ্ছা, বর্তমানে তিনি কি অবস্থায় রয়েছে?
দেখুন, ইনি একদম শয্যাশায়ী, খাওয়া দাওয়া বন্ধ, আর এই ফ্যান ফ্যান করে তাকিয়ে আছে। ডাক্তারবাবু দেখছেন।
এই এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই।
বল।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
আমি যখন বাবার কাছে যাই, দেখি মনে হয় যেন বাবা না কিছু একটা আমাকে বলতে চাইছে। আমি জিজ্ঞেস করি, বাবা, ও বাবা, কিছু বলবে? বলো বলো। বাবা কেমন একটা ফ্যাল করে তাকিয়ে থাকে জানেন।
বিষয়টা খুবই দুঃখের। কাট। আচ্ছা, কিছু যদি মনে না করেন, আমাদের অনেকগুলো জায়গা কভার করতে হবে। এখন ওনার হাতের তৈরি কিছু নিদর্শন যদি আমরা ক্যামেরা একটু ধরে রাখতে পারি তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমাদের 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 সঙ্গে একটা কারখানাটা আসতে হবে, কারখানায় চলুন আমরা।
নিদর্শন এক মিনিট যদি।
এই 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 আপনাদের সবার জন্য একটু জায়গা
ওকে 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 ওকে
যা যা না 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 না, দেখুন এখন আমাদের অনেক জায়গায় যেতে হবে, ঠিক আছে,
হতো।
ও
অনেক জায়গায় বাইক দিতে হবে, অতএব অন্যদিন। ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার, চলুন স্যার।
চলুন একটু আমাদের দেখিয়ে দিন ইয়েটা, গ্যারেজটা।
সুজয়, আমি তাহলে কিউটা দিয়ে দিচ্ছি, তুই একটু নিয়ে। আমি আমার ক্যামেরাম্যান সুজয়কে বলবো ভারত বিখ্যাত মৃৎশিল্পী নিশি পালের হাতের তৈরি কিছু নিদর্শন ক্যামেরায় ধরে রাখতে।
আসুন, আমার সাথে আসুন, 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 আমার সাথে আসুন।
হ্যাঁ।
ওই।